জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা তো ওইভাবে পূরণ হয়নি হ্যাঁ আমরা হয়তো একটু নিশ্বাস নিতে পারছি আমরা হয়তো কিছুটা নির্ভয়ে কাটাচ্ছি নির্ভয়ে কাটাচ্ছি রাষ্ট্রের পক্ষ থেকে হয়তো পুলিশ আমাদেরকে ধরবে না কিন্তু রাস্তা ঘাটে পাড়ায় মহল্লায় সন্ত্রাসীদের যে উৎপাত আপনার এই বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসাকে গুলি করে গুলি করা হয়েছে করে টাকা লুট করে নিয়ে যাওয়া হয়েছে সোনা লুট করে নিয়ে যাওয়া হয়েছে এটাও তো মানুষ প্রত্যাশা করেনি শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে সামাজিক শান্তি স্বস্তি ফিরে আসবে এটা তো জনগণের প্রত্যাশা এটি রাজনৈতিক দল শুধু স্বস্তিতে থাকবে বা কিছু মানুষ স্বস্তিতে থাকবে যারা সরকারের সাথে সংশ্লিষ্ট তারা তো নয় সারা জাতি সাধারণ মানুষ যারা এই ষোলো বছর এক ভয়ঙ্কর অমানিসার মধ্যে নৈরাজ্যের মধ্যে দিন কেটেছে তার সন্তান স্কুলে গিয়ে ফেরত আসবে কিনা তার মেয়ে কলেজে গিয়ে ফেরত আসবে কিনা এই অনিশ্চয়তার মধ্যে কেটেছে কিন্তু এখনো যদি বাস ডাকাতি করে সেখানে নারী ধর্ষণ হয় এবং সেই নারী ধর্ষণের তিন দিন পর পুলিশ মামলা নেয় এবং মামলা নেওয়ার পরে পুলিশ বলে না এটা ঠিক ধর্ষণ নয় স্ত্রীর কাহানি এটা তো একটি নারীর প্রতি একজন মহিলার প্রতি ব্যাঙ্গ করা বিদ্রূপ করা সরাসরি অপমান করা এটাও তো আমরা প্রত্যাশা করি না এটা তো কোনো মানুষ প্রত্যাশা করে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে দাসী শাইনি চুল এখন হবে সব হেয়ারস্টাইল সিলকোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন সরষ্ট উপদেশটা তিনি একজন ভালো মানুষ আমরা জানি শতংশ নিঃসন্দেহে কিন্তু তার দগ্গত প্রমাণ করতে হবে যে তার আইন শৃঙ্খলা বাহিনী যথা সময়ে তার দায়িত্ব পালন করছে অনেকে বঞ্চিত ছিলেন বঞ্চিতরা অনেকে তাদের বঞ্চনার ইয়ে হয়েছে শেষ হয়েছে তা অনেকেই প্রমোশন পেয়েছেন তাহলে এখন আপনার মাঠ লেভেল শূন্য থাকবে কেন মাঠে যে ক্রাইমগুলো হচ্ছে সমাজে যে ক্রাইমগুলো হচ্ছে সেই ক্রাইমগুলো কেন দমন করা যাচ্ছে না অনেকে বলছেন পুলিশ ঠিক মতো কাজ করছে না তো স্বরাষ্ট্র উপদেষ্টার তো দায়িত্ব যে পুলিশ কেন কাজ করছে না সেটা দেখা দ্রুত সেখানে পদক্ষেপ নেওয়া আজকে বিভিন্ন পাড়া মহল্লা মনে হচ্ছে অরক্ষিত মনে হচ্ছে বিভিন্ন গডফাদার আমরা স্বামী মসমান গডফাদার শুনতাম আমরা ওই অ্যানিদের এলাকায় তাহের গডফাদার শুনতাম তো এখন তো পাড়া মহল্লায় গডফাদার তৈরি হয়েছে যারা মানে দেশের যারা শান্তিতে সুখে ভদ্রলোক সুশীল মানুষ যারা বসবাস করবে তারা আতঙ্কিত হয়ে পড়ছে যদি পরিস্থিতি এই হয় পুলিশ যদি বলে যা তা ধর্ষণ না নেই এটা ব্যঙ্গ করা নয় মামলা যদি তিন দিন পরে না হয় চোখের সামনে এই কারণ বাজারের পাশ দিয়ে আসতে গেলেই দেখি একবারই কোনো সিএনজি থেকে চট করে আপনার সোনার চেন কোনো মহিলার কাছ থেকে ছিনিয়ে নিয়ে দৌড়ে চলে যাচ্ছে একদিন তো এই তো মানুষ কখনোই মেরে নিতে পারে না এইটা কাম্য হতে পারে না